প্রিয় আপুরা, তোমরা যারা গহনা পরতে পছন্দ করো এবং দেখতে পছন্দ করো, আজকের ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমি এখানে আজকে প্রথমেই তোমাদেরকে দেখাবো ২১ ক্যারেট স্বর্ণের আংটির ডিজাইন। তো আংটির ডিজাইনগুলো খুবই সিম্পলের মধ্যে হবে। এছাড়াও কিন্তু আরও অনেক অনেক ডিজাইন আছে, গলার হার আছে, নেকলেট আছে, চুড়ি আছে, সব কিছুই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, Fatima Hanin ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। তো একটা লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের গহনার কালেকশনগুলো। তো প্রথমে আমি চুড়িটা দেখিয়েছিলাম, এই চুড়িটা কিন্তু আমার দুটো ছিল, একটা চুড়ি কিন্তু আমার ফেটে গিয়েছিল যখন বাংলাদেশে গিয়েছিলাম। তো আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি কিশোরগঞ্জ অনেকটা দূর, তো গাড়িতে আর কি ফেটে গিয়েছিলাম। তো ওই চুড়িটা আমি বাংলাদেশে বিক্রি করে দিয়েছিলাম। ওখানে কিন্তু আমি যেহেতু বাংলাদেশে ২১ ক্যারেট স্বর্ণগুলো একটু দাম কম থাকে, তো ওখানে কিন্তু আমি একটু কম পেয়েছি। তো একটা করে আর এখানে রেখে আমি কি করব, যেহেতু বাংলাদেশে ২১ ক্যারেট স্বর্ণটার দাম কম, তো এটা আমি এখানে মার্কেটে আর কি বিক্রি করার জন্য নিয়ে আসছিলাম। তো আমার একটু টাকা দরকার ছিল। তো এখানে কিন্তু মোটামুটি মানে ভালোই ছিল, একবারে আর কি লস হয় নাই, মানে যত টাকা দিয়ে কিনেছি এর থেকে একটু আর কি ভালো ছিল। তবে বাংলাদেশ আমাকে যত টাকা দিয়ে কিনেছি তার চেয়েও কিছু কম দিয়েছিল। তা ওই যে আংটিটা দেখছিলেন, এই আংটিটা কিন্তু আমি আরেকটা আংটি এখানে দিয়ে ওইটা নিয়েছিলাম। তবে ওইটা কিন্তু আমার হাতে প্রচণ্ড ব্যথা পাচ্ছিলাম, সেই জন্য এটা আমি নিয়ে আসছিলাম যে এখান থেকে আমি এটা দিয়ে আরেকটা আর কি ওদের কাছ থেকে নেব। তো লাইক দিয়ে না আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন। তো লাইক নিয়ে আসলে অনেকে দিতে চায় না, তো সেই জন্য বলতে হয়। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আসলে আমি প্রতিটা ভিডিওতে লাইক দিই, যে এতগুলো ভিডিও দেখি সবগুলো ভিডিওতে কিন্তু লাইক দিই। তো আবার দেখেন যে কতগুলো ভিডিও দেখা হয় আর কতজনকে লাইক দিই, প্রতিটা মানুষকে কিন্তু লাইক দেওয়া হয়। আসলে লাইক দিতে তো আর কষ্ট হয় না, জানি না যারা মানে কিপটামি করে আর কি দিতে চায় না। তো আশা করছি দিয়ে দিবেন। তো ওই যে দেখেন এইগুলো কিন্তু আমি আগেও দেখিয়েছি, তো এখনও আবার দেখাচ্ছি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে বা কেমন লাগছে, তো আশা করছি ভালো লাগবে, কারণ গয়না যেহেতু আমরা মেয়েরা কম বেশ সবাই পছন্দ করি।
তো এই যে দেখেন এই গহনাগুলা, তবে আমার কাছে কিন্তু এই বড়গুলো না একদমই ভালো লাগে না, আর বড়গুলা পরতেও তেমন কিন্তু একটা ভালো না। তো ওখান থেকে মার্কেট থেকে আমি বাসায় চলে আসলাম। তো আমি কিন্তু আর ওখানে দেখাই নাই কোনটা নিয়েছি, আমি কিন্তু এটা নিয়েছি। ওইটা দেওয়ার পরে ওই আংটিটা না একটু কাটা কাটার জন্য পরতে ব্যথা পাচ্ছিলাম, তো আমি এটা নিয়েছি। এটা কিন্তু একেবারে ইয়া ছিল, কোনো কাটা কোটা ছিল না, পরতে বেশ আরামদায়কও ছিল। আর আগেরটা ছিল 400 রিয়াল, আর এটা হচ্ছে 500 রিয়াল। তো এগুলা কিন্তু সিম্পলের মধ্যে, মানে যতগুলো এখানে আংটি দেখলেন সবগুলা কিন্তু সিম্পল, 2 আনা বা 3 আনা ওরকমভাবে। তো একটু মজবুত আর কি, সিম্পলের মধ্যে একটু মজবুত, পরতে কিন্তু বেশ আরামদায়ক। আর আগে যেটা পরেছিলাম ওইটা কিন্তু এই যে এখানে আমার অনেকগুলো দাগ হয়ে গেছে, তো আমি প্রচণ্ড ব্যথা পাইতাম ওইটা পরে। তো মাঝে মাঝে কিন্তু একটু কাজকাম করলে না একটু রক্ত বের হতো হাত থেকে, ওই যে কাটা কাটা দাগের জন্য। তার এটা কিন্তু একেবারে লেবেল ছিল, খুবই ভালো লাগছিল। তো আমাদের মেয়েদের আসলে দেখেন, গৃহিণীদের, মেয়েদের বলতে মানে যারা গৃহিণী সবসময় কাজকাম করি, আমাদের হাতের কিন্তু তেমন একটা অবস্থা থাকে না। এই যে দেখেন এগুলা কিন্তু এটা হচ্ছে আংটির দাগ, যেহেতু এই হাতে পরে, আর এগুলো হচ্ছে ওভেনের বা রান্নার। আসলে আমাদের হাতগুলো না এমনিতেই আসলে এমন হয়ে যায় রান্নার কাজ। আর এটা হচ্ছে সিজারের, যেহেতু আমি অনেক বছর সেলাই কাজ করেছিলাম, আর এখন সিজার দিয়ে সবসময় মাছ মাংস কাটতে হয়, তো সবসময় না সিজার দিয়ে কাজ করলে কিন্তু এই হাতগুলো এমনই হয়ে যায়। তো যারা যারা সবসময় সিজার দিয়ে কাজ করে তারাই কিন্তু বলতে পারবে যে হাতগুলা এরকম, মানে এগুলো একটু শক্ত শক্ত হয়ে যায়। তো আসলে হাতের দিকে চিন্তা করলে তো আর সংসার চালানো যাবে না, তো সংসারের কাজ তো আমাদের মেয়েদের করতেই হবে। তো কম বেশ আমাদের সব আপুদেরই কিন্তু এরকম হয়, জানি না কার কার হয়, তবে আমার কিন্তু এই হাতের এই গিরাগুলো না একবারে সিজারের জন্য এমন হয়ে গেছে। তো হাতের চিন্তা বাদ দিলাম। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগছে, জানি না কেমন লাগছে, তবে আশা করছি ভালো লাগছে। তবে এখানে অনেক কিছু হয়তো ভুল বলতে পারি বা ভুল হতে পারে, ভুল হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন। আমার আজকের ভিডিওটি এটা ছিল, এর আগের অথবা পরের ভিডিও হবে। ফুলগুলো খুবই সুন্দর, তাই না? আসলে ফুলের মতো যদি আমাদের সবার মনগুলো এমন সুন্দর হইতো তাহলে আর কি বলবো। আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।